দেখুন চোর কিভাবে সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও মানুষের চোখ ফাঁকি দিয়ে, এতগুলো মানুষ সকলের চোখ ফাঁকি দিয়ে মোবাইলটি নিয়ে পালিয়ে যায়। আসলে ভিডিওটি করার একটাই উদ্দেশ্য যে আপনারা আপনাদের মোবাইল সংরক্ষণে রাখবেন। যারা দোকানদার আছেন বিশেষ করে তাদের জন্য সতর্ককরণ হিসেবে এই ভিডিওটি করা। দেখুন এতগুলো মানুষ, এতগুলো কাস্টমারের ভিতর দিয়ে, এতগুলো চোখকে ফাঁকি দিয়ে কিভাবে একটি চোর একটি মোবাইল নিয়ে পালিয়ে যায়। এই যে দেখুন সে কিন্তু আসলো, এসেই আশপাশে তাকালো যে কে কী অবস্থায় আছে, দেখলো সবাই ব্যস্ত, আস্তে মোবাইলটা নিয়ে পকেটে ঢুকিয়ে সোজা হেঁটে চলে গেল। তাই বলছি সকলে সচেতন থাকবেন, নিজের জিনিস হেফাজতে রাখবেন।